ভারতের এই নমনীয়তা মোটেই ভালো না। অবিলম্বে ভারতের সাথে যত চুক্তি আছে Bangladesh এর লাভ ছাড়া, ঠিক আছে, শুধু india র লাভ আছে, সমস্ত চুক্তি বাতিল করে দেওয়া হোক। আর ভারত থেকে যে মিস্ত্রি সাহেব আসতেছে, বুঝছেন, মিস্ত্রি সাহেবদের সসম্মানে বিদায় দিতে হবে। ভারতের সাথে আমাদের কোনো চুক্তি করা যাবে না বিনা স্বার্থে, কারণ ভারত আমাদের থেকে বহুত ফয়দা লুটে নিছে গত এক যুগেরও বেশি। সো অতএব আমরা চাই না ভারতের সাথে নতুন কোনো চুক্তি করতে, কারণ ভারত যেভাবে ল্যাংটোয় নাচ শুরু করছে, ল্যাংটোয় ড্যান্স শুরু করছে, বুঝছেন নি, তখন মনে করে না যে ভারতের মানুষ যেভাবে করতেছে, ভারতের মানুষ এখনও বলতেছে ভারতের সহযোগিতা ছাড়া Bangladesh অচল। বেড়া মাইন্ড your language, তোরা আমগো দেশ হইতেছ বুঝছিস নি, আমরা তোকে দেশও যাইতেছি না চুক্তি করার লাইগা, ঠিক আছে। ততএব আমাদের দেশ ছোট হলেও আমাদের কতটুকু ক্ষমতা ভারত বুঝে গেছে। Bangladesh এর সাথে যদি টক্কর নেয় ভারত, তাহলে ভারতে কী অবস্থা হবে ভারত অবশ্যই জানে। ওই জন্য একটা চুক্তি, যদি ভুল না করে থাকে, চুক্তির জন্য আসতেছে, শান্তি চুক্তির জন্য। আমাদের তোমাদের সাথে শান্তির দরকার নেই। অতীতেও তোমরা আমাদের বন্ধু ছিলে না, এখনও আমাদের বন্ধুর প্রয়োজন নাই। আমাদের বন্ধু হবে চীন, আমাদের বন্ধু হবে পাকিস্তান, আমাদের বন্ধু হবে অন্যান্য দেশ, কিন্তু তোমরা না। তোমরা সারা জীবন আমাদের শত্রু হয়ে থাকবা। উনিশশো একাত্তর সালে তোমরা কি করছো এটা আমাদের জানা আছে। শেষ পর্যায়ে এসে বলতেছে যে আমরা তো সহযোগিতা করছি। হ্যাঁ, তোমরা করছো, কিন্তু বাসটা তোমাদের জন্য হয়েছে। আর তোমরা যে চালটা মারছো, ঠিক আছে, চালটা খেলছো, এখন কিন্তু পাকিস্তান ওটা বুঝতেছে। তো পাকিস্তানের ভাইদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। পাকিস্তানের ভাইরা বলতেছে যদি Bangladesh এর উপর একটুকু হাসল যদি পড়ে তাহলে india মনে করেন না ওই দিক দিয়ে চায় না। ততএব ঠেলার নাম বাবাজি, india বুঝে গেছে Bangladesh হলো খেলা খেললে india অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর india যে মূর্খ, তোদেরকে বলতেছি, তোদের সাধারণ জ্ঞান নাই যে তোরা যদি Bangladesh এর সাথে লড়তে আসস, তোদের মিসাইল দেখাস, তোদের গ্রেনেড বোমা দেখাস, তোদের কত কি আছে অস্ত্র শুধু দেখাইতে আসস। দেখাই কি আমাদেরকে ভয় দেখাস নাকি আমাদেরকে উৎসাহ দেস? ঠিক আছে, আমরা তো উৎসাহ পাইতেছি। আমরা কত তো আয়, একবার আয়, চট্টগ্রাম দিয়ে দিমু তোদেরকে, আয় ফেনী দিয়া দিমু তোদের, আয়। ব্রাহ্মণবাড়ি আছে না, ব্রাহ্মণবাড়ির ট্যাঁডা আছে না, ট্যাঁডা ট্যাঁডাতে দিব তো করে ভালা করে, বুঝছিস নি? সো অতএব সাবধান Bangladesh কে নিয়ে কথা বলার আগে। আমার দেশ, আমার মাতৃভূমি, আমি একজন ফ্রিডম ফাইটার সন্তান। যদি আমার দেশের কিছু করতে আসো, সর্বপ্রথম আমি প্রবাস থেকে Bangladesh এ যাব, নিজের জীবন উৎসর্গ করে দিব প্রয়োজনে আমার দেশের জন্য। অতএব ভালো হয়ে যা, এখনও তোদের সময় আছে, Bangladesh এর বিরুদ্ধে কিছু করিস না। যদি মন চায় Bangladesh এর সাথে থাক, আর নয়তো চলে যা। যদি কোনো ষড়যন্ত্র থাকে এই নমনীয়তার ভিতরে, তাহলে তোরা কিন্তু হাড়ে হাড়ে টের পাবি ইন ফিউচার।